Hello guys, welcome back to my channel SomaDutta চ্যানেলে তোমাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি পটলের একটা রেসিপি, যেটার নাম হচ্ছে পটল পোস্ত। তো পটল অনেকে অনেকভাবেই খেয়ে থাকেন বা রান্না করে থাকেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি 300 গ্রামের মতো পটল নিয়েছি, 300 গ্রাম পটল, দুটো আলু আর দুটো টমেটো। এগুলোকে ভালো করে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি সর্ষের তেল দিচ্ছি না, ভাজার পরিমাণ মতো সর্ষের তেলটা দিচ্ছি। তো এরপর এতে আমি আলু আর পটলটা ভেজে নেব। এই পটল নিয়ে নানা রকমের রান্না হয়ে থাকে বাড়িতে। কেউ পটলের দোলমা খেতে পছন্দ করে, কেউ পটল চিংড়ি, আরও নানা রকমের রেসিপি। কিন্তু আমি আজকে যেভাবে পটলটা রান্না করছি, খুব সহজ পদ্ধতিতে রান্না করব, সেভাবে একবার করে দেখবেন, খুব ভালো হবে। আর এটি পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। তো নুন হলুদ দিয়ে বেশ ভালো করে পটলটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তো মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব। এরপর ওই একই কড়াইয়ে আমি কিছুটা আরও সর্ষে তেল দিয়ে দেবো। আর বাড়িতে থাকা আমার বাড়িতে বানানো বিউলির ডালের বড়ি, সেগুলো কিছুটা দিয়ে ভেজে নেব। তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা চাইলে নাও দিতে পারেন। মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপর এটা তুলে নেব। এ দেখুন, একসঙ্গে সব রেখে দিয়েছি। এরপর ওই তেলে কিছুটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিচ্ছি। এরপর এতে কিছুটা গোটা গরম মশলাও ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা টমেটোগুলো এবারে তেলের মধ্যে ছেড়ে দেবো। এরপর নাড়াচাড়া করে নেব এবং কিছুটা মশলা আমি তৈরি করে নেব। এ দেখুন, বাটিতে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। এরপর এটাকে জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেবো। গ্যাসের ওভেনের ফ্লেমটা মিডিয়াম আঁচেই রাখবেন আর এরকম আস্তে আস্তে কষাবেন, দেখবেন তেলগুলো ছেড়ে আসছে। এরপর এতে ভেজে রাখা সেই পটল, আলু আর বিউলি ডালের বড়িটা দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। বাড়িতে বাচ্চারা পটল খেতে না চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। সামান্য জল দিয়ে এটাকে এবার ঢেকে দিচ্ছি। এরপর এতে দেখুন 2 চামচ বড় চামচ পরিমাণ পোস্ত নিয়েছি এবং কাজু নিয়েছি, সেটাকে আমি বেটে নেব। তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর এতে আমি জল দিয়ে দেবো।
তো ঝোলটা মোটামুটি প্রায় ফুটে উঠেছে। এরপর এতে বেটে রাখা কাজু আর ওই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তবে এটা দেওয়ার সময় কিন্তু ফ্লেম একদম লোতে রাখবেন, হাই ফ্লেমে কিন্তু পোস্ত দেবেন না, নয়তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা প্রায় হয়ে গেছে, এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।